আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি লাভ ফুড অ্যান্ড ট্রাভেলের নতুন একটি ব্লগে। তো চলুন আমার সাথে, welcome to our new blog Shashi Lodge. এখন আমরা টিকিট কেটে নিলাম। তিনজনের পঁয়তাল্লিশ টাকা চেয়েছিল আর নিয়েছে চল্লিশ টাকা। আর বাবু ছোট দেখে বাবুর কোনো টিকিট লাগেনি, তার মানে জনপ্রতি পনেরো টাকা করে টিকিটের দাম পড়বে। তো চলুন আমরা শশী লজ ঢুকি। আজকের এই ভিডিওটি আমার খুব আদরের দুই ছেলে মেয়ের জন্য। Mona miss you, Anan miss you. তোমরা দুবার এসেও শশী লজ ঘুরতে যেতে পারোনি, একবার সময়ের জন্য যেতে পারোনি, আরেকবার যেতে পারোনি, শশী লজের ওদিন অফ ডে ছিল। তো আজকে চলো আমার সাথে ভিডিওর মাধ্যমে ঘুরে আসি। ইনশাল্লাহ নেক্সট যখন অস্ট্রেলিয়া থেকে আসবে তোমাদের নিয়ে সারাদিন ঘুরবো এখানে। আর যারা যারা শশী লজ ঘুরতে যাবেন অবশ্যই যেদিন অফ ডে থাকবে ওদিন যাবেন না। আমরা এখন যাচ্ছি শশী লজের পুকুরের সাইডটাতে। পুকুরের সাইডটা খুবই সুন্দর। পুকুরের মাঝে বসে ছবি উঠালে খুব সুন্দর ছবি আসে। আমার ছোট মেয়েটা তো খুব খুবই এনজয় করেছে, তার খুবই ভালো লাগছে। খোলামেলা জায়গা তো, বাচ্চারাও বিরক্ত হয় না, ওরা খুব ঘুরে ফিরে মজা পায়। আর অফ ডে হচ্ছে আপনার রবিবার। আপনারা রবিবার যাবেন না, কারণ রবিবার গেলে দূর থেকে যদি আসেন অযথা ঘুরে যাবেন, দেখবেন ওদিন বন্ধ। আর সোমবার দিন হচ্ছে আপনার দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, আর মঙ্গলবার থেকে শনিবার হচ্ছে আপনার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তো অনেকটুকু সময় আপনার দূর থেকে আসলে আসলেও অনেকক্ষণ ঘুরে যেতে পারবেন। কারণ দূর থেকে এসে যদি কিছুটা সময় এখানে না থাকতে পারলেন, কিছু ছবি ওঠাতে না পারলেন, কিছুটা সময় একটু পিকনিকের মতো কাটালেন, সাথে অবশ্যই বাচ্চাদের জন্য খাবার, পানি, চিপস টিপস কিছু সাথে নিয়ে আসবেন। কারণ এখানে এটার ভিতরে কিন্তু কোনো খাবার, এক ফোঁটা পানিরও ব্যবস্থা নেই যে আপনার বাচ্চা পানি চাইলে পানি দিতে পারবেন। তো সবারই নিজ দায়িত্ব সব নিয়ে আসতে হবে। দেখুন আমার বাচ্চা খুবই মজা পাচ্ছে, এখানে পানি দেখে মাছ দেখে সে নেমে গেছে, নেমে সে পানি ধরতেছে, মাছ ধরতে চাচ্ছে। এখানে তারা তিন বোন তো খুব খুশি হয়ে দৌড়ে উপরে উঠে গেল দেখার জন্য যে উপরে কেমন। আমার মেঝো মেয়ে উপর থেকে নেমে এসে বললো উপরটা নাকি খুবই সুন্দর। যদিও আমি উঠিনি, আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ভিডিও করছিলাম। আর এখানে ফ্যামিলি নিয়ে আসলে এই যে গাছতলা দেখেন অনেকে বসে আড্ডা দিচ্ছে। এখানে যদি বসে আড্ডা দেন, এক ফ্লাক্স চা নিয়ে আসেন, বক্সে কিছু খাবার নিয়ে আসেন, তো বিকাল পর্যন্ত যদি থাকেন জায়গাটা কিন্তু বেশ সুন্দর।
আমি যদিও মুক্তাগাছা জমিদার বাড়ি গিয়েছি, ওইটাও খুব সুন্দর কারুকাজ করা, সাদা সাদা কালার ওই ওই জমিদার বাড়িটা খুবই সুন্দর। তবে এখানে গাছপালার পরিমাণ বেশি তো এই জন্য বেশি ভালো লাগে। দেখেন গাছে অর্কিডের মতো ফুল ফুটে আছে, গাছটা আমার খুবই ভালো লেগেছে, ভীষণ সুন্দর গাছটা। আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে এখানে বুঝি পদ্ম ফুলের পাপড়ি কোত্থেকে আসলো, গাছের দিকে তাকিয়ে দেখি বড় বড় অর্কিডের মতো ফুল ফুটে আছে। আসলে বুঝতে পারছি না এটা কি এই গাছেরই ফুল না এখানে পরগাছা হয়েছে। কারণ এর আগের বারও যখন আমি এসেছিলাম এখানে ফক্সটেল যে অর্কিড, ওই যে আমার মেয়ে যাচ্ছে, মেয়ের সাথে যে দুইটা গাছ, ওই দুইটা গাছ ভর্তি ফুলগুলো ফুটেছিল। এখন মনে হয় সিজন না, এই জন্য এবারে আমি অর্কিড ফুলগুলো দেখতে পাইনি, ফক্সটেল যেটা। তো এখানে বেশ সুন্দর ছবি ওঠানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য বেশ কিছুটা সময় পরিবারের সাথে ছায়াতে বসে আড্ডা দিলে, গল্প করলেও মন্দ হয় না। অনেক দূর থেকে আসলেও কিন্তু আপনাদের খারাপ লাগবে না। এখানে এসে দেখবেন সময় কোন দিক দিয়ে চলে যাচ্ছে, কিছু ছবি তুলবেন, কিছুক্ষণ আড্ডা দিবেন, কিছুক্ষণ গল্প করবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে খিদে লাগলে কিন্তু খাবারটা নিজের দায়িত্বে সাথে নিয়ে আসবেন। তো আমরা বের হয়ে যাচ্ছি। প্রচণ্ড গরম ছিল, রোদ ছিল, আমরা একটু সকাল সকাল গিয়েছি, শুক্রবার তো যেন ভিড়ে না পড়ে, এই জন্য আগে ভাগে ঘুরে আগে ভাগে চলে আসছি। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার ভিতর কিন্তু একটা মিউজিয়াম আছে। আমরা কিন্তু এটার ভিতর ভিডিও করতে মনে হয় দেয় না, এই জন্য আমরা ভিতরটা ঢুকিনি, কারণ লুকিয়ে ভিডিও করাটা আসলে ঠিক না। আপনারা এসে নিজের চোখে দেখে যাবেন। ভিতরটার মিউজিয়ামটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে দেখার মতো জিনিস আছে, আপনারা নিজেরা এসে দেখে যাবেন। তো আমরা বের হয়ে যাচ্ছি। দেখেন গাছগুলো অনেক পুরাতন তো, খুবই সুন্দর গাছগুলো। লাস্টে কিন্তু আমাদের কিছু ছবি আছে আপনাদের জন্য, ছবিগুলো একটু দেখবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কোনো কিছু জানতে কমেন্ট করবেন, আর প্লিজ প্লিজ শেয়ার দিবেন, এবং অবশ্যই ভালোবেসে একটা সাবস্ক্রাইব করে দিবেন। দোয়া করবেন যেন সুস্থ থাকি, ভালো থাকি এবং নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে নিয়ে আবার হাজির হতে পারি। শশী লজের এই লেখাটা আমার খুব ভালো লেগেছে, ঘাস দিয়ে খুব সুন্দর করে শশী লজ লিখেছে। আগে কিন্তু শশী লজের টিকিট কাটা লাগতো না, আমি যখন ফার্স্ট টাইম গিয়েছিলাম আমার বেবির এক বছর বয়স। এখন নতুন করে পর্যটকের বেশি আসা যাওয়া দেখে এখানে আবার টিকিট সিস্টেম করছে, মাঝখান দিয়ে একটা গেট দিয়েছে। তো আমরা বের হয়ে যাচ্ছি, tata bye bye Shashi lodge.
Don't let you in on my life.
Tell you the things that you need to know.
শশী লজের সামনের রাস্তাটাও কিন্তু খুব সুন্দর, বড় বড় বিল্ডিং, রাস্তাটিতে যেতে বেশ ভালোই লাগে। ময়মনসিংহ ঘুরে দেখার মতো বেশ ভালো অনেকগুলো জায়গা আছে। যারা ময়মনসিংহ শহরে আসেন নাই তারা অবশ্যই একবার ময়মনসিংহে আসবেন। এখানে থাকার মতো রিসোর্ট আছে, হোটেল আছে, আপনারা এখানে থেকে ময়মনসিংহের বিভিন্ন জায়গা ঘুরে দেখতে পারবেন। এখানে কৃষি বিশ্ববিদ্যালয়টাও কিন্তু খুবই সুন্দর। ইনশাল্লাহ আরেকদিন কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়ে যাব। এর আগেও আমি কৃষি বিদ্যালয়ে অনেকবার গিয়েছি, যদিও তখন আমি ব্লগ করি না, তাই সেখানকার ভিডিওগুলো আমি রাখিনি, ডিলিট করে দিয়েছিলাম। থাকলে হয়তো বা ব্লগটা আমি দিতে পারতাম, কিন্তু ছবি আছে, কৃষি বিশ্ববিদ্যালয়ের অনেক ছবি আছে। তো আমরা বের হচ্ছি, রাস্তাটা খুব নিরিবিলি ছিল, কারণ ফ্রাইডে তো। আমাদের ঘুরতে খুব বেশ ভালো লাগে, আমরা সময় পেলেই ঘুরতে চলে যাই। এই যে আবার বাসায় চলে আসছি। তো ব্লগটা কেমন লাগলো জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো লাগলে কমেন্টে ভালো বলবেন, খারাপ লাগলে আপনি আপনার মন্তব্য সব ভালো মন্দ মন্তব্য সবই জানাতে পারেন। লাস্টে আমাদের কিছু ছবি আছে, দেখুন, দেখার পর বাই বাই দিন। ফুল ভিডিওটি দেখবেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
And I move, and I move when I ride, and I move, and I move, and I move when I, and I move, and I move, and I move when I ride, and I move, and I move when I, yeah. I get so tired of making me take your night, but taking is all that I do, cause yeah.